সকলকে নমস্কার। আমাদের এই Darjeeling ভ্রমণের তৃতীয় পর্বে আজকে আমরা একটু ভাড়া গাড়িতে করে আশেপাশের এলাকায় যাব। এটা শেয়ার গাড়িতে হবে না, কারণ আমরা জাপানিজ টেম্পল, Peace Pagoda এবং যাব ঝর্ণা দেখতে, সঙ্গে পাহাড়। জায়গাটি তো নিশ্চয়ই জানো তোমরা। তাই সকালবেলা আমরা চলে গেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে এবং ম্যালের পাশ থেকেই কাঞ্চনজঙ্ঘা সুন্দর একটা ভিউ দেখে এসে চান করে রেডি হয়ে ব্যাগ গুছিয়ে চলে এসেছিলাম একদম গাড়িতে। গাড়ির ড্রাইভার দাদার সঙ্গে কথা বলে উঠে পড়লাম গাড়িতে। তারপর একটু অল্প বিস্তর গাড়িতে করে ঘুরেই আমরা একদম পৌঁছে গেছিলাম আমাদের প্রথম গন্তব্য জাপানিজ টেম্পল এবং Peace Pagoda. চলো ঘুরে আসি এই দুই জায়গা থেকে। প্রথমে জাপানিজ টেম্পলটা দেখেছিলাম, ঘুরে ফিরে দেখলাম, আমার দৃষ্টিতে বেশ ভালোই লাগলো। এই জায়গাটা না একটা আলাদা করে ভিডিও করে দেবো শুধুমাত্র এই জায়গার জন্য। এরপর আমরা এখান থেকে দেখে যে সামনেই যে Peace Pagoda আছে, এই Peace Pagoda থেকে ঘুরে এসেছিলাম। এই জায়গাটিও বেশ সুন্দর, একটু সিঁড়ি বেয়ে শুধু উপরে উঠতে হয়। দারুণ লেগেছিল আমাদের। এখান থেকে পাহাড়ের ভিউটাও অপূর্ব অসাধারণ ছিল একদম। দেখো এটিও কেমন লাগে জানিও সেটি আমাদের। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটি, অবশ্যই যেন সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তারপর আমরা এখান থেকে গাড়ি করে বেরিয়ে গেছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের জন্য। এই রক গার্ডেন যাওয়ার পথে রাস্তাটি কিন্তু অসাধারণ ছিল। আমরা গেছিলাম বর্ষার পর, তো আমরা স্বাভাবিকভাবেই একটা সুন্দর দৃশ্য পেয়েছিলাম, সুন্দর সবুজ চারিদিকে। ড্রাইভার দাদা দেখাচ্ছিলেন যে নিচের দিকে আর কি সুন্দর সুন্দর অরেঞ্জ গাছ আছে, লেবু হয় সেখানে। তো আমরাও ওই গাড়ি থেকেই দেখেছিলাম। আশেপাশে বিভিন্ন চা গাছ, চা বাগানও ছিল, সেগুলোও একটু দেখেছিলাম। আমরা নামিনি, অন্য জায়গায় চা বাগান দেখেছিলাম বলে। তো এইভাবেই পৌঁছালাম আমরা পরবর্তী গন্তব্যে।
এখন এসছি রক গার্ডেনে। রক গার্ডেনে 20 টাকা করে টিকিট নিল। টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম ঝর্ণার পাশ দিয়ে। এখন উপরের দিকে উঠে যাচ্ছি, সিঁড়ি আছে, চলো উপরের দিকে যাই, দিয়ে গিয়ে দেখি ভিতরে কি আছে।
এখন ঘুরে বেড়াবো এই রক গার্ডেনে। এই নিচ থেকে কেবল শুরু করেছি মাত্র, একবারে শেষ সীমা পর্যন্ত যাব। একবার উপরে যেখান থেকে ঝর্ণার জলটা আসছে দেখছি, ওখানে যাব। তারপর আবার সেখান থেকে নেমে আসবো, ঘুরবো ফিরবো, এদিক ওদিক চারিদিকে যাব, দেখতে থাকো।
পাহাড়ের একবারে অনেক উপরে উঠে পড়েছি। যত উপরে উঠছি তত সুন্দর লাগছে, তত ভালো লাগছে, তত গর্জন বাড়ছে।
আর এই সমস্ত জায়গাগুলো সম্পর্কে আলাদা আবার একটা ভিডিও নিয়ে আসব, যেখানে সম্পূর্ণ বিবরণ থাকবে। এইখানে কেবলমাত্র ছোট একটু অংশই দেখো আমাদের তৃতীয় দিন।
রক গার্ডেন ঘোরা শেষ হলো। গেছিলাম একদম উপরে এবং চারিদিক দেখলাম, ঘুরলাম ফিরলাম। মেনলি একটা ঝর্ণা নিয়ে, এবং ঝর্ণার উপরে বিভিন্ন রাস্তা করা আছে, সাঁকো করা আছে, পুল করা আছে, তার উপর দিয়ে যাচ্ছে মানুষ এদিক ওদিকে ঘুরিয়ে পেঁচিয়ে চারিদিকে রাস্তা। আর এখানে সেইভাবে কিছু নেই, ফুল আছে কিন্তু ফুলের হয়তো এটা সিজন নয়, সেইভাবে ফুলও ফোটেনি, কিছু গাছে ফুল ফুটেছে। তো চলো ঘুরলাম, 20 টাকা টিকিটের বিনিময়ে এটা যথেষ্টই ভালো জায়গা। তবে গাড়ি ভাড়াটা অনেক বেশি, একটা প্লেসের জন্য, একটা জায়গার জন্য এত গাড়ি ভাড়াটা অনেক বেশি। যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে পরবর্তী সমস্ত ভিডিও ও তার নোটিফিকেশানটাকে অন করে রাখবে, এগুলোকে সব সঠিক সময়ে পাওয়ার জন্য।